বাত ব্যথা এবং বাত জ্বর এই দুটি আসলে কিভাবে আলাদা করতে পারবে দর্শকরা?
এটা সাধারণত আমাদের একটা কমন মিসকনসেপশন রয়েছে যে বাত বাত জ্বর বা রিউম্যাটিক ফিভার, যেটা রিউম্যাটিক ফিভার সাধারণত দেখা যায় যে শিশু কিশোরদের যদি গলার ইনফেকশন হয় বা যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল, আমরা বলি স্ট্রেপ ইনফেকশন, বিশেষ প্রকৃতির ব্যাকটেরিয়া গলায় ইনফেকশন হয় বা ফ্যারিঞ্জাইটিস হয় বা বারবার কানে বা বিভিন্ন ধরনের অটাইটিস মিডিয়া বা কানে তরল জমা, এই ধরনের যদি আপার রেসপিরেটরি ইনফেকশন হয়, ইনফেকশনের পরে শরীর সাধারণত শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করে এবং যুদ্ধ করতে গিয়ে বিশেষ ধরনের অ্যান্টিবডি তৈরি করে এবং এই অ্যান্টিবডিগুলো পরবর্তীতে কিন্তু কিডনি, হার্ট এগুলোতে আক্রমণ করতে পারে এবং এটার ফলেও কিন্তু বাত ব্যথা হতে পারে।
নিশ্চয়ই, নিশ্চয়ই। হুম
কিন্তু এই যে রিউম্যাটিক জ্বরের যে অস্থিসন্ধির ব্যথা, সেটি কিন্তু বাত যে বাত রোগ বা বাত ব্যথা থেকে সম্পূর্ণ আলাদা। এটা সাধারণত জোড়ায় জোড়ায় হবে না, সাধারণত এটা একটা অস্থিসন্ধি থেকে একটা অস্থিসন্ধিতে ঘুরে বেড়ায় এবং সাধারণত এটা জোড়ায় জোড়া হয় না, আমরা বলি মাইগ্রেটরি পেন। সো এই বাত জ্বরগুলো দেখা যাচ্ছে যে এটা আপনার এই অ্যান্টিবডিগুলো যেগুলো ব্যাকটেরিয়ার বিরুদ্ধে তৈরি হলো গলার ইনফেকশনের ফলে, সেগুলো অনেক সময় ভুল সংকেত পেয়ে সেগুলো কিডনি বা হার্টের ভালভের বিরুদ্ধে আক্রমণ করে, তখন কিন্তু এই বাত জ্বরটা তৈরি হয়। সেটি কিন্তু বাত রোগ বা বাত ব্যথা নয়। আর যেটা আমরা বলছিলাম যে বাত ব্যথা যেটা যেটা প্রকৃতপক্ষে বাত রোগ, সেটা পার্টিকুলার কোনো অস্থিসন্ধিতে আমরা বলে থাকি যে অটো ইমিউন আক্রমণ, মানে আপনার শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা ওই জয়েন্টের বিরুদ্ধে আক্রমণ করবে, একাধিক জয়েন্টে আক্রমণ করতে পারে, সাধারণত জোড়ায় জোড়ায় করে অথবা মেরুদণ্ডে করে, এবং সাথে আনুষঙ্গিক কোনো লক্ষণ থাকবে এবং সেটা সাধারণত জিনগতভাবে নির্ধারিত হয়।
হুম
এবং এই জিনগুলো আমরা এইচ এল এ জিন বলে থাকি, এগুলো সাধারণত স্বাভাবিক মানুষদের ক্ষেত্রে এগুলো ঘুমায় থাকে বা সুপ্ত থাকে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
কিন্তু বিশেষ কোনো ট্রিগারের ফলে দেখা যাচ্ছে যে খাদ্য দূষণ হতে পারে, চর্মরোগ হতে পারে, মলের অন্ত্রের সমস্যা হতে পারে, ওকে, অথবা জেনেটিক কারণে হতে পারে, এগুলো এই জিনগুলো জেগে ওঠে।
হুম হুম
জেগে ওঠার ফলে কিন্তু তারা বাত সৃষ্টিকারী প্রোটিন তৈরি করে এবং এই প্রোটিনগুলো আমরা রক্ত রক্ত পরীক্ষায় বিভিন্ন ধরনের আমরা সেগুলো নির্ণয় করতে পারি।
হুম হুম
যেমন ধরুন যে অ্যান্টি নিউক্লিয়ার অ্যান্টিবডি, আমি আসলে সায়েন্টিফিক নাম বলে ভারাক্রান্ত করতে চাচ্ছি না, কিন্তু যে অ্যান্টিবডিগুলো রক্তে সাধারণত আমাদের ক্ষেত্রে আমরা চেক আপ করলে পেয়ে থাকি এবং ওই অ্যান্টিবডিগুলো উপস্থিত থাকলে শুধুমাত্র ওই ব্যথাকে বাত ব্যথা বলা সম্ভব হয়।
বাত জ্বর এর আসলে কোনো বয়স সীমা রয়েছে কিনা?
বাত জ্বর সাধারণত আমরা দেখতে পাই যে শিশু কিশোরদের মানে ক্ষেত্রে পাঁচ বছর বয়স থেকে আঠারো বছর বা বয়স পর্যন্ত যে কোনো ক্ষেত্রে হতে পারে। কিন্তু এখানে একটা সাবগ্রুপ আছে যে এই বাতজ্বরের এই সাবগ্রুপটা কিন্তু সাথে সাথে কনকমিটেন্টলি মানে একই সাথে সে বাত ব্যথাও ক্যারি করতে পারে।
হুম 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 আচ্ছা।
তো এই কারণে সাধারণত আমরা বলি যে যদি জ্বরের সাথে ব্যথা অথবা ব্যথার জ্বরের পরে ব্যথা, এটি কোনটি, বাত বাত জ্বর না বাত বাত ব্যথা, ঠিক আছে।
হুম
তো সেক্ষেত্রে অবশ্যই একজন রিউমাটোলজিস্টের কাছে শরণাপন্ন হওয়া উচিত এবং যদি রোগ নির্ণয় হয়ে যায় যে হ্যাঁ এটি বাত ব্যথা অথবা বাত জ্বর, সেক্ষেত্রে তখন পরবর্তী চিকিৎসা দেওয়া সম্ভব হয়। হুম
অনেক সময় দর্শকদের চিকিৎসকের কাছে প্রশ্ন থাকে যে এই যে বাত ব্যথার সমস্যা হচ্ছে সেটি আসলে কেন হচ্ছে?
আচ্ছা, তো এটা আমরা আমরা যে কারণটা যেটা আমরা দেখতে পাই যে সাধারণত বাত ব্যথার যে আমাদের যে গভীর কারণ সেটা হলো জিনগত সমস্যা। জিনগত সমস্যা, আপনার যে বিশেষ ধরনের কিছু এইচ এল এ জিন থাকে, এগুলো সাধারণত আমাদের ডিএনএর মধ্যে এগুলো সবারই থাকে, কিন্তু বিশেষ কোনো ট্রিগারের ফলে সেগুলো নির্দিষ্ট বয়সে গিয়ে জেগে উঠতে পারে।
হুম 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 নিশ্চয়ই।
যেমন ধরুন যে ধূমপান, আমরা বলি যদি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের জিন কেউ বহন করে থাকে, বিশেষ বয়সে যদি সে কেউ ধূমপান স্টার্ট করে, নিকোটিনের ফলে কিন্তু এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের H L A B twenty seven বা আরও কিছু জিন রয়েছে সেগুলো কিন্তু সুপ্ত অবস্থা থেকে জেগে উঠতে পারে এবং হঠাৎ করেই কোনো পুরুষের কোনো কারণ ছাড়াই কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা বা অন্যান্য অস্থিসন্ধিতে ব্যথা আরম্ভ হতে পারে। তো এটা সাধারণত সবগুলো জিনই এগুলো কোনো না কোনো বিশেষ ট্রিগার বা আমরা আমরা বলি যে মানে এই জিনগুলোকে জাগিয়ে তোলার জন্য কোনো বিশেষ ট্রিগার লাগে, হ্যাঁ, যে এগুলোকে উত্তেজিত করা হয়।
নিশ্চয়ই।
ওই ধরনের উত্তেজক সাধারণত খাদ্যদ্রব্য থেকে আসতে পারে, চর্মরোগ থেকে আসতে পারে, মলের সমস্যা থেকে আসতে পারে, দীর্ঘমেয়াদী আমাশয় আমরা বলি যে ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজ, এগুলোর ফলেও কিন্তু বাত ব্যথা তৈরি হতে পারে।
হুম হুম হুম
আবার চামড়ায় বিভিন্ন ধরনের অ্যালার্জি বা সোরিয়াসিস থাকতে পারে, সোরিয়াসিসের ফলেও কিন্তু বাত ব্যথা থাকতে পারে।
নিশ্চয়ই।
আবার ধরুন যে আমরা যেটা মানে পেয়েছি সেটা হলো যে এখন যে সাম্প্রতিক সময় যে কিছু জ্বর হচ্ছে, ডেঙ্গু জ্বর, মানে অজানা ভাইরাস জ্বর, চিকুনগুনিয়া জ্বর, কোভিড জ্বর, হ্যাঁ, এই ইতোপূর্বে হয়েছে, এই সমস্ত ভাইরাস জ্বর আক্রমণ, অথবা মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন বা ঘন ঘন টাইফয়েড হওয়া, এই যে ব্যাকটেরিয়া বা ভাইরাসের ইনফেকশনের পরে অল্প কিছুদিন পর থেকে কিন্তু এই রোগ প্রতিরোধ ব্যবস্থা কিন্তু নিজের অস্থিসন্ধির বিরুদ্ধে আক্রমণ করা শুরু করে, এটাকে বলে রিঅ্যাক্টিভ arthritis.
নিশ্চয়ই। হুম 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 আচ্ছা।
তো এটাও কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে সাম্প্রতিক সময় যেহেতু ভাইরাস জ্বর বা ডেঙ্গু জ্বরের প্রবণতা বেড়েছে বা চিকুনগুনিয়ার প্রবণতা বেড়েছে, অনেকেই ভাইরাস জ্বর সেরে যাওয়ার অল্প কিছু চার চার থেকে ছয় সপ্তাহ পরে আবার পুনরায় ব্যথা নিয়ে আসেন।
হুম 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 নিশ্চয়ই। হুম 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 হুম।